بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর অপরদিকে হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কা শুরু হয়েছে। মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে যে পৃথিবীতে আরেকটি বিশ্বযুদ্ধ শুরু হতে চলছে। কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে সবথেকে সেরা হচ্ছে এআই, আর এআই এর মধ্যে সবথেকে সর্বশক্তিমান হচ্ছে Chat GPT. আর এই Chat GPT একটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছে যে কোন কোন দেশের মধ্য থেকে এই বিশ্বযুদ্ধ মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। চলুন তাহলে এই চ্যাট জিপিটির ভয়াবহ সেই ভবিষ্যৎবাণীগুলো আমরা জেনে নেই, তারপর সেগুলিকে আমরা হাদিসের সাথে মিলিয়ে দেখব যে সেখানে হাদিসের সাথে কি কি বিষয়ে মিল পাওয়া যায়। চলুন তাহলে আমরা আলোচনা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। কিছুদিন আগে ব্রিটিশ সেনাপ্রধান এবং নেটোর জেনারেল তাদের নাগরিকদেরকে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে বলেছিলেন। সেনাপ্রধান তখন বলেছিলেন নাগরিকদেরকে অস্ত্র ধরতে প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন যে প্রতিটি নাগরিককে সেনাবাহিনীদের মতো প্রশিক্ষণ দেওয়া উচিত, কারণ যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে যতগুলো সেনাবাহিনী আছে সেগুলো আমাদের জন্য যথার্থ নাও হতে পারে। এই জন্য প্রত্যেকটি নাগরিককে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এসব বক্তব্য শোনার পর বিশ্ব কেঁপে উঠেছিল যে না জানি আমেরিকা এবং নেটোভুক্ত দেশগুলো তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। তারপর এই চ্যাট জিপিটিকে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্য একটি স্থান সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, জানতে চাওয়া হয়েছিল। অতঃপর এই Chat GPT ছয়টি দেশের নাম হটস্পট হিসেবে উল্লেখ করেছিলেন। The daily স্টারের প্রতিবেদনে বলা হয়েছে এই ছয়টি দেশ হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘর্ষণ বিন্দু, যেগুলো থেকে পৃথিবীতে যে কোনো সময় আগুনে পরিণত হতে পারে। এখন আমরা জেনে নেব এই Chat GPT তৃতীয় বিশ্বযুদ্ধে যে ছয়টি স্থান সম্পর্কে উল্লেখ করেছিলেন তা এখন আমরা উল্লেখ করব। প্রথমে যেই স্থানটি উল্লেখ করেছিলেন সেটা হচ্ছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে উত্তেজনা চরম আকার ধারণ করেছে, আর তাতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকায় বিষয়টা আরও ঘোলাটে হয়ে গেছে। আর এদিকে উত্তর কোরিয়া ক্রমাগত নতুন নতুন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতেছে। তদুপরি চীনের মতো একটি শক্তিধর দেশ সেই উত্তর কোরিয়াকে সমর্থন করে যাচ্ছে। তাই এই দুইটি দেশের মধ্য থেকে যে কোনো সময় হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। দ্বিতীয় নম্বরে যে স্থানটি উল্লেখ করা হয় সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য। এই মধ্যপ্রাচ্য এমন একটি অঞ্চল যেখানে দশকের পর দশক ধরে সংঘাত চলে আসতেছে, আর ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সংঘাত এখন চরম পর্যায়ে। আর ওদিকে সিরিয়াতে চলতেছে গৃহযুদ্ধ, যেখানে আমেরিকা এবং রাশিয়া মুখোমুখি অবস্থানে রয়েছে, আর এটি যে কোনো সময় বিশ্বব্যাপী ব্যাপক সংঘাতে পরিণত করতে পারে। তৃতীয় নম্বর যে স্থানটি উল্লেখ করেন সেটা হচ্ছে চীন ও তাইওয়ানের মধ্যে ক্রমাগত নতুন নতুন উত্তেজনার রূপ দেখা দিচ্ছে। সেখানে নতুন সরকার গঠনের পর থেকে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠতেছে।
আর ওদিকে আমেরিকা এই বিষয়টিকে আরও গোলাটে করে ফেলতেছে। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের এই এলাকা থেকে যে কোনো সময় শুরু হতে পারে ব্যাপক সংঘাত, অর্থাৎ চীন ও তাইওয়ানের মধ্য থেকে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের ব্যাপক ভয়াবহতা। তাছাড়া পূর্ব ইউরোপের অঞ্চলগুলো রয়েছে চতুর্থ অবস্থানে। রাশিয়া, ইউক্রেন ও নেটো সংক্রান্ত বিরোধের কারণে পূর্ব ইউরোপে ব্যাপক উত্তেজনা বাড়তেছে, আর এর থেকেই শুরু হতে পারে যে কোনো সময় ব্যাপক সংঘাত। মানে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের কারণে যে কোনো সময় শুরু হতে পারে ব্যাপক মহাযুদ্ধ। পঞ্চম নম্বরে যেটা উল্লেখ করেন সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর নিয়ে চীন এবং তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে বিরোধ ক্রমাগত বেড়েই চলছে। এই বিরোধে আমেরিকার মতো একটি শক্তিশালী দেশ আগুনে ইন্ধন যোগাচ্ছে। এমত অবস্থায় এই উত্তেজনা যে কোনো সময় পৌঁছে যাবে চরম পর্যায়ে, যার ফলশ্রুতিতে এখান থেকে শুরু হতে পারে ভয়ানক তৃতীয় বিশ্বযুদ্ধ। ষষ্ঠ নম্বরে যে স্থানটি উল্লেখ করেন সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে কয়েক দশক ধরে চলছে ব্যাপক উত্তেজনা। সীমান্তে গোলাগুলি হচ্ছে প্রতিনিয়তই এবং দুবার যুদ্ধ সংঘটিত হয়েছে। আর Chat GPT বিশ্বাস করে যে এখান থেকেও শুরু হতে পারে ভয়ানক তৃতীয় বিশ্বযুদ্ধ, মানে পারমাণবিক যুদ্ধ। কারণ এই দুটি দেশের মধ্যে রয়েছে পারমাণবিক অস্ত্র, যার ফলে এখান থেকে শুরু হতে পারে ভয়ানক তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন আসুন এই Chat GPT যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করেছে হাদিসের সাথে সেগুলোর কি কি মিল রয়েছে। আমরা হাদিস পড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের স্থান সম্পর্কে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য এবং হিন্দুস্থান, এই দুটি স্থান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা শুরু হবে, যা ইতিমধ্যেই কিন্তু মধ্যপ্রাচ্যে এই সংঘাত শুরু হয়ে গেছে। হাদিসের মধ্যে আকারে ইঙ্গিতে এই দুটি স্থান সম্পর্কে উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে হিন্দুস্তান আর একটা হচ্ছে মধ্যপ্রাচ্য। অবশ্য এ আই ছয়টি স্থান উল্লেখ করলেও হাদিসের মধ্যে কিন্তু এই দুটি স্থানের কথাই বেশি উল্লেখ করা হয়েছে। তবে আমার বিশ্বাস যে এই দুটি স্থান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, যার মধ্যে মধ্যপ্রাচ্য কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু মধ্যপ্রাচ্যে এই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা শুরু হয়ে গেছে, আর এক পর্যায়ে এখান থেকেই একসময় পারমাণবিক যুদ্ধের রূপ নেবে। তবে আসল জ্ঞান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমরা জাস্ট শুধুমাত্র একটু ব্যাখ্যা করতে পারি, মানে হাদিস এবং কোরআনের দৃষ্টিতে, তাছাড়া সমসাময়িক অবস্থার দৃষ্টিতে আমরা কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি। তবে মূল জ্ঞান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তিনি জানেন কখন এটা শুরু হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।